ডিয়ার ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি এক এমন এক নির্জন এলাকা যেখানে শুধু তামাকু চাষ হয়। এখানে শুধু তামাকু, তামাক আর তামাক। আপনাদেরকে দেখাবো আমি তামাকের পাতা কীরকম হয়। হুম, আপনারা দেখেন তামাকু গাছ অনেকেই চেনেন, আবার অনেকেই চেনেন না, যারা ঢাকা শহরে বা বিভিন্ন জায়গায় আছেন অনেক সময় তামাকু গাছ দেখেননি আসলে তামাকু গাছ কেমন হয়। এই যে তামাকু পাতা দেখতেছেন, এই পাতাগুলো আবার প্রসেস করতে হবে, প্রসেস করে তারপরে এটা পরিপূর্ণ একটা তামাকু পাতা তৈরি হবে। কিন্তু আমি আপনাদেরকে প্রসেস দেখাবো। এখন আমি গাছ দেখাচ্ছি তামাকু সহ।
ভাড়া করে যাবে
এই যে আমরা আসলে তামাকু ক্ষেতের ভিতরে আমরা ঢুকে গেলাম। আপনারা দেখেন তামাকু আসলে এটা সব জায়গায় আসলে তামাকু হয় না, অনেক জায়গায় তামাকু নাই। আমরা আজকে আপনাদেরকে দেখাবো তামাকু, তামাকুর গাছ, পাতা আর জমি দেখাচ্ছি। আমরা আপনাদেরকে দেখাবো তামাকু কীভাবে প্রসেস করে। এরপরে আমরা প্রসেস আসলে এক একটা তামাকুর গাছ দেখেন কত সুন্দর গাছ, মানে আসলে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে তামাকু গাছ।
গাছের চেহারা দেখেন,
এটা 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 রোপণ করার কতদিন পর আসলে হয়?
যত এটা আমরা রোপণ করতে হচ্ছে কার্তিক আশ্বিন, আশ্বিন কার্তিক মাসে।
ও, তারপরে কয় মাস কয় মাস জমিতে থাকে?
এটা মনে করেন যে আমরা লাগাইছি হচ্ছে আষাঢ় শ্রাবণ ভাদ্র আশ্বিন কার্তিক, কার্তিক লাগাইছি এটা কার্তিক অগ্রহায়ণ পৌষ মাঘ ফাল্গুন, এই চার চার থেকে চার মাসের ভিতরে থেকে মনে করেন এদের হচ্ছে ভাঙা শুরু।
পাতা ভাঙাবো, পাতা ভাঙেন কি পুরো গাছটা তুলে নেন না একটা একটা করে পাতা
না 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 না, যেমন মনে করেন যে এই যে এই গাছটা, এই গাছটাই এই যে পাতা এগুলো পাকছে বুঝলেন, এই দুইটা চারটা, এই চারটা পাতা ছিঁড়ে দেবো।
দেখেন দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মানে ছিঁড়ে নেবেন। আর বাকি গাছটা
বাকি গাছটা মনে করেন আবার এভাবে থাকলো, থাকার পরে এটা যেমন আমি ঘরে দিব, দেওয়ার পরে জ্বালানোর পরে শুকায় যাবে, জাস্ট আবার এখান থেকে আবার ভেঙে নেব।
ও এভাবে মনে করেন যে ভাঙতে ভাঙতে যখন শেষ হয়ে যাবে তখন
এইভাবে ভাঙতে ভাঙতে হইতে শেষ হয়ে যাবে, ক্লাস গাছ শুধু কাটি আমরা নিচে চলে যাবো।
এটা কি গাছটা কোনো কাজে লাগে?
এটা গাছ মনে করেন যে জ্বালানো, ওই যে ভাত বা রুটি ইত্যাদি যেমন জ্বালানো হয়, রান্না করা হয়, এটা খড়িতে ব্যবহার করা হবে।
জ্বালানো খড়ি হিসেবে ব্যবহার করা হবে পরে,
খড়ি মানে খুবই ভালো টিকসই, মানে খুবই হেভি পুড়ে, বাঁশ খড়ির মতো, মানে এর আগুনের মানে এমন যে একটা গতি, খুবই ভালো গতি।
মানে পরে ভালো বাঁশখড়ির মতো।
এটা আমাকে
তো এরপরে আপনারা তুললেন যে এরপরে ঘরে প্রসেস করতে হবে, মাটির ঘরে না ওই যে এটা আমরা
জি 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 মাটির ঘরে আগে আমাদের ছিল হচ্ছে ওই কোম্পানি থেকে ই করতো আপনার যে এই তামাকের সম্পূর্ণ সার বা মাটি বা ইত্যাদি সব কিছু ওই জাপান আমেরিকান এরা হচ্ছে আমাদের সাহায্য করে বা সার দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ
দেওয়ার পরে আমরা এটা পোড়ানোর পরে এখন আমরা ব্যাংকে দিব, ব্যাংকে দেওয়ার পরে তখন ওরা রেট দিবে। এখানে যেমন মনে করেন যে আড়াইশো টাকা রেট কি দুইশো তিরিশ টাকা রেট পাতা কেজি।
পাতা ওভার কেজি,
এই এক কেজি তামাকের দাম বর্তমানে এখন হচ্ছে দুইশো চল্লিশ টাকা কেজি।
মানে এটা কি প্রসেস করার পরে, আগুনে পোড়ানোর পরে?
প্রসেস করার পরে হ্যাঁ আগুনে মানে একদম কমপ্লিট শুকনো হয়ে যাবে তখন, তখন দুইশো পঁয়ত্রিশ অথবা চল্লিশ টাকা কেজি কেজি।
হ্যাঁ হ্যাঁ, যখন শুকনো হয়ে যাবে কেজি।
এই
আচ্ছা, এক কেজিতে কয়টা পাতা লাগবে এমন আইডিয়া আপনার মতে?
এমন মনে করেন যে এখান থেকে পঞ্চাশটা পাতা দিলে পারে এক এমন পাতা হলে পঞ্চাশটা পাতা দিলে এক কেজি হয় সম্ভাবনা।
পঞ্চাশটা। পাতা এক কেজি একশোই।
একশোটা, একশোটাই ধরেন, একশোটা পাতা এখান থেকে একশোটা পাতা দিলে পরে আমাদের কিছু নাহলে পরে দুইশো চল্লিশ টাকা পাবো।
তো মোটামুটি আপনার এই যে তামাকু তোলার পর এই জমিটা কি করবেন?
এই জমিটা মনে করেন আবার চাষ দিয়ে এখানে পাট রোপণ করবো, পাট বুনবো।
ও তো ভালো তো, এটা মানে এর মাঝেই আপনাদের দেখা যায় যে ধান কাটার পরে ওই তামাকু হলো, আবার আপনার পাট হচ্ছে।
হ্যাঁ, তামাকের এই পাটের পরে আমরা পাট উঠাই নিয়ে ওখানে চাষ করে ধান ধান লাগাবো, এই ধানের ভিতরে লাগাবো তামাক।
হ্যাঁ, তো অনেক সুন্দর, আপনার কাছে অনেক সুন্দর একটা আমরা ইতিহাস আসলে তামাকুর জানতে পারলাম। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। এরপর আমরা প্রসেসে যাব, প্রসেসে গিয়ে আপনাদেরকে প্রসেস দেখাবো। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তামাকু পাতা থেকে এখন আমরা আসলাম তামাকু কীভাবে প্রসেস করে মাটির ঘরে, তারপরে আগুন দিয়ে প্রসেস করে, আমরা এটা দেখাবো আপনাদেরকে। এই যে আমরা এখন ভাই দরজা খুলতেছে, খোলার পর প্রসেস চলতেছে।
ঘরের দরজা খুলবেন?
এখানে ঘরের ভিতরে যে পাইপ দিয়ে হিট উঠতেছে, উনি ওখানে আগুন জ্বালাচ্ছে, ওই আগুনের তাপ দিয়ে তামাকু আস্তে আস্তে হিট হয়ে এখন শুকনো হচ্ছে। আমরা যে প্রসেস করা তামাকু পাতা দেখতে পারি, সেটা উনি আসলে এই যে মাটির ঘরে হিট দিয়ে
সরাই নিয়ে আসেন আমি ভাইয়ের তাপ বেড়ে যাবে ঘর।
হিট দেওয়া দেখালাম। এই মাটির ঘরে আসলে হিট চলছে, আসলে হিট দিচ্ছে উনি, এখান থেকে তাপ দিচ্ছে,
এটা প্রচন্ড পরিশ্রমের কাজ হচ্ছে তামাক। তিন দিন জ্বালা ধরে একইভাবে চারটিখানে কথা
এভাবে তাপ চলছে।
আমার বাড়ি আপনার ওই আপনাদের এই যে ঘাটের
বাজার এই সাইডে
তারপরে কতদিন জাল দিতে হবে এভাবে?
ধরেন চার বারো আটচল্লিশ, আটচল্লিশ ঘন্টা তো জল এক টানা দেওয়াই লাগবে।
একবার যেগুলো পাতা আসলে দিচ্ছেন ওইগুলো আটচল্লিশ ঘন্টা জাল দেওয়ার পরে প্রসেস হয়ে যাবে।
জি জি।
প্রসেস হওয়ার পরে ওইগুলো মানে কেজিতে বিক্রি করবেন আপনারা।
এটা পাড়ার পরে অনেক খাটনি আছে ভাই।
আরও কাজ আছে এরপরে।
এই তামাকটা আজ কালকে সন্ধ্যাবেলায় জাল বন্ধ করবো, রাত দুইটার দিকে এটি এই তামাকটা বাইরে বের করবো, কুয়াশায় নেওড়ে দেবো, দিয়ে ঠান্ডা করবো। পরে ভাই তামাকটা বাতাস সহকারে দড়ি খুলে দিয়ে পালা মারতে হবে। সেই পালাই রাইকি তামাকটা চাপ টাপ দিয়ে একটু ঠান্ডা গায়ে বসবি।
ভাইয়ের ইয়া নেন, ভাইয়ের কত ইয়া ধরেন
তারপরে ধরেন ঠান্ডা বসার পরে একদিন দুই দিন পরে তামাকটা খোলা মোট বান্ধা পালা দেবো, তারপরে বেচা কেনার পরে হিসাব নিকাশ মেলাই আর অনেক পরে পরিশ্রমের কাম আছে।
ও, এটার পর আরও তো অনেক প্রসেসের কথাই বললেন।
অনেক মুরব্বীরা বলে না যে একটা বেড়ির পাশে এই একচল্লিশটা কারিগর খাটলে কেন খাওয়ার প্রসেস আসে, খাওয়া কিন্তু কাছে জমে।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ, তামাক সম্বন্ধে আসলে এই প্রসেসিং এর বিষয়ে বললেন, ধন্যবাদ আপনাকে।
আপনি কি তামাক কোম্পানির লোক না?
আমরা ওষুধ কম এই পাইপের তাপে চারি
দর্শকদের দেখার জন্যই, দেখার উদ্দেশ্যেই আসলে এটা করা,
ভাত রান্না করেন না? ভাতও তো আপনি।
প্রসেস চলছে।
চারদিখানে কথা ভাই, কাল থেকে জাল শুরু করছে।
সকলকে অসংখ্য ধন্যবাদ।